ঢাকার উত্তরা এলাকায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আজ সোমবার একুশ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে আছড়ে পড়া এই দুর্ঘটনায় এখন পর্যন্ত আঠাইশ জন দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এবং একজন নিহত হয়েছে বলে নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিস। ঘটনার পরপরই জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আহতদের নিয়ে যাওয়া হয়, যেখানে আজ বিকাল তিনটা পর্যন্ত আঠাইশ জনের নাম ভর্তি তালিকা রয়েছে, যাদের অধিকাংশই কলেজ শিক্ষার্থী। দগ্ধদের মধ্যে রয়েছেন শামীম ইউসুফ, মহিন, আবিদ, রাফি বড়ুয়া, সায়েম, সায়েম ইউসুফ, মুনতাহা, রাফি সহ আরও অনেকেই। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে এবং পরে একটা তিরিশ মিনিটের দিকে উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে বিধ্বস্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। তখন স্কুল শাখায় প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণীর ক্লাস চলছিল। শিক্ষার্থী, শিক্ষক এবং কর্মচারীরা আতঙ্কে বাইরে ছুটে আসেন। মুহূর্তেই ঘটনাস্থলে জড়ো হয়ে যান অভিভাবকরা। ফায়ার সার্ভিসের আটটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং উদ্ধার অভিযান শুরু করে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা লিমা খান জানান, বিমানটি মাইলস্টোন কলেজের ক্যান্টিন ভবনের ছাদে হঠাৎ আছড়ে পড়ে আগুন ধরে যায়। এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। কী কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে তাৎক্ষণিকভাবে তার সুনির্দিষ্ট কারণ জানা যায়নি। তবে দুর্ঘটনাস্থলে উদ্ধারের কাজ এখনও চলছে।